আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুধু মালয়েশিয়ার জন্য। আমার কাছে যে বইগুলো আছে এই যে দেখতেছেন, এগুলো সব মালয়েশিয়ার জন্য। সৌদি আরব নিয়ে কোনো আলোচনা হবে না, শুধু মালয়েশিয়া। এই যে বইগুলো দেখতেছেন এগুলো সব মালয়েশিয়ার জন্য এবং সবগুলোর visa চলে আসছে, কলিং তো হয়েছেই এবং অ্যাটাস্টেডও চলে আসছে। ঠিক আছে, আমরা একসাথে আলহামদুলিল্লাহ, আমার কাছে যে কাগজ আছে এটা তো একটা প্রিন্ট করছি আমি, ফার্স্ট পেজ। এটা হলো একসাথে সর্বমোট সংখ্যা আঠারো জন, আঠারো জনের অ্যাটাস্টেড, মানে মালয়েশিয়ার যে বাংলাদেশ দূতাবাস থেকে আঠারো জনের পারমিশন আসছে যে হ্যাঁ এরা এই কোম্পানিতে কাজের জন্য যেতে পারবে। ঠিক আছে, তো এটা নিয়ে আলোচনা করব কি যে আমাদের কাছে বিগত দিনে অনেক লোক বলে যে ভাই মালয়েশিয়া তো বন্ধ, আপনারা মালয়েশিয়ার visa কিভাবে করেন? কিন্তু অনেকে অনেক কথা বলে, যেহেতু আমরা এই ভিডিওগুলা পাবলিশ করি, আমাদের ইউটিউবে যাই ছাড়া হয়, অনেকে বলে যে আপনারা এইগুলো কিভাবে করেন, মানুষ বিভিন্ন এইভাবে মন্তব্য করে। এটা নিয়ে আমরা গায়ে মাখি না। কেন মাখি না? কারণ আমাদের হলো কথা না, কথাই না, একেবারে কাজে আমরা প্রমাণ করি। ঠিক আছে, এই যে ইয়েগুলো দেখছেন, হয়তো আজকে কালকের ভিতরে এগুলো আমরা টিকিট ইস্যু করে ফেলবো এবং সম্পূর্ণ ওয়ার্ক পারমিট এবং কলিং হয়ে বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়ে তারপর সে মালয়েশিয়া যাচ্ছে। ঠিক আছে, এবার আমি আবার কথা সেই কথায় আসি যে সবাই বলে যে মালয়েশিয়া হলো <clears throat> sorry <clears throat> বন্ধ, তাহলে আপনারা visa করেন কিভাবে? হ্যাঁ, কিভাবে visa করি এটা বলি, এটা শোনার জন্য তাহলে যারা আমার চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। এবার বলি যে আমরা কিভাবে visa করি। এটা হলো কোম্পানির visa র, কোম্পানির বৈধতা না থাকলে তো আপনাকে দূতাবাস থেকে অ্যাটাস্টেড দিবে না। ঠিক আছে, তাহলে এই ভিসাগুলো হলো মালয়েশিয়ার সারোয়ার্ক প্রদেশের, যেটাকে আমরা সবাই এক একসাথেই বলি সাবা সাবা সারোয়ার্ক, কিন্তু সাবা আলাদা একটা প্রদেশ, সারোয়ার্ক আলাদা একটা প্রদেশ। ঠিক আছে, তা মালয়েশিয়ার তিনটে প্রদেশ, কুয়ালালামপুর, সাবা, সারোয়ার্ক। এই ভিসাগুলো হলো সারোয়ার্কের। আর এইখানে যে ভিসাগুলো আছে সবগুলো হলো কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন ক্যাটাগরির visa, যেটা মানে আপনারা প্লাম্বার, মেশন, জেনারেল ওয়ার্কার আছে, ঠিক আছে, মানে বিভিন্ন কনস্ট্রাকশন ওয়ার্কারের কনস্ট্রাকশন লেভেলে যতগুলো পেশা আছে সেই পেশাগুলোর এই ভিসাগুলা। এবং বর্তমানে শুধু মালয়েশিয়ার সারোয়ারকে শুধু কনস্ট্রাকশন visa হচ্ছে, আপাতত অন্য কোনো visa হচ্ছে না এবং আমার জানা নাই, ঠিক আছে। তো আমাদের প্রায় পঁচাশিতে ফাইল এক দেওয়া আছে। আমরা ফার্স্ট আঠারো জনের পারমিশন পাইছি, আঠারো জনের এপি এবং কলিং visa, এবং অবশেষে দূতাবাস থেকে আমরা পারমিশন নিয়ে আসছি। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরে এগুলো মেন পাওয়ার হয়ে যাবে। মেন পাওয়ার হয়ে গেলে আমরা ফ্লাইটের সময় আমরা একটা ভিডিও করে আমাদের এখানে আপলোড করে দিব, যদি সাথে থাকেন তাহলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এই সারোয়ারকে প্লান্টেশনের জন্য সারোয়ারকে প্লান্টেশনের জন্য আগামী সপ্তাহ থেকে বই জমা হবে, মানে আমরা জমা নিব আমাদের অফিসে। হ্যাঁ, আগামী সপ্তাহ থেকে, যেরকম আজকে হলো তেইশ তারিখ, মানে এক তারিখ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা প্লান্টেশনের জন্য আমরা পাসপোর্ট জমা নিব আমাদের অফিসে। যদি কেউ যোগাযোগ করতে থাকে করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, কিংবা চ্যানেলের বায়োতেও ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।